আপনারা দেখছেন Shilpa Dinesh official আর নতুনভাবে নতুন রূপে।
ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
তো নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আর আজ বিশ্বকর্মা পুজো, আর আমাদের হলদিয়া শহরের কিছু সেরা পুজো মণ্ডপ এবং প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। আর আমার প্রথম ভিডিওতে তোমাদেরকে কিছু সেরা পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করেছি। আর Vishwakarma puja 2025 আমাদের দ্বিতীয় পর্ব, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর প্রথম চলে এসেছি আমাদের টাটা স্টিল কোম্পানি, আর অসাধারণ পুজো মণ্ডপ এবং প্রতিমা তোমরা দর্শন করো এবং অপরকেও দর্শন করো। আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো Shilpa Dinesh official .2, তোমরা অতি অবশ্যই ফলো আর শেয়ার করে দাও, যাতে সব বন্ধুরা আমাদের হলদিয়ার বিশ্বকর্মা পুজো দর্শন করতে পারে। তো দেখতে থাকো।
আর বন্ধুরা, আমাদের হলদিয়ায় অনেক কলকারখানা এবং কোম্পানি রয়েছে, আর সেই জন্য বিশ্বকর্মা পুজো অসংখ্য হয়। আর তার মধ্যে থেকে আমি সেরা কিছু বিশ্বকর্মা পুজো তোমাদের পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করিয়েছি এবং করাচ্ছি। আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের হলদিয়ার বিশ্বকর্মা পুজো অতি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, এবং কে কোথা থেকে দেখলে আমাদের হলদিয়ার এই বিশ্বকর্মা পুজো আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর তোমাদের মতে কোন প্যান্ডেলটা হলদিয়ার সেরা পুজো মণ্ডপ হয়েছে সেটাও কমেন্ট করে জানাও। আর আমাদের পাশে থাকো তোমরা, আরও নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের নতুনভাবে নতুন রূপে নিয়ে আসবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর নতুন নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। Bye bye, tata.